ঈদ ছুটির দ্বিতীয় দিনের মতো রাজধানী ছাড়ছে ঘরমুখো মানুষ। রেলপথে কিছুটা স্বস্তি থাকলেও বাস টার্মিনালগুলোতে রয়েছে উপচে পড়া ভিড়। যাত্রী চাপে যেমন বেড়েছে ভোগান্তি, তেমনি গুনতে হচ্ছে দ্বিগুণ ভাড়াও। এদিকে সড়কে গাড়ির চাপেও রয়েছে তীব্র যানজট। তারপরও প্রিয়জনদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নেওয়াই যেন বড় প্রাপ্তি। বিস্তারিত জানাচ্ছেন সর্দার রাজীব।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
কমলাপুরে একটি ট্রেন এসেছে তো আরেকটি ছুটে যাচ্ছে, তবে দুটোর মধ্যেই রয়েছে বৃহৎ পার্থক্য। একটি আসে প্রায় যাত্রীহীন, আরেকটিতে নেই তিল ধারণের ঠাঁই। আর এর নেপথ্যে রয়েছে নারীর টানে বাড়ি ফেরার চাপ।
আমরা লালমনিরহাটে যাচ্ছি, এখনো পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা পাইনি।
এবার ঈদযাত্রা আমাদের অনেক আরামদায়ক হচ্ছে।
দাদুর বাড়ি গিয়ে ঈদ করব, দাদুর বাড়িতে গিয়ে মজা করব।
এবারের ট্রেন যাত্রা অনেকটা স্বস্তির হলেও কাঙ্ক্ষিত সেবা নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ।
হেল্প ডেস্কের অবস্থা এত বাজে, ওনাদের কাছে কোনো হেল্প চাইলে ওনারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
এক টিকিটের ভিতরে দুইটা টিকিট ঢুকাই দিছে, এখন তারা টিকিট ফেরতও নিচ্ছে না, আবার টিকিটও বিক্রি করে দিচ্ছে না।
এদিকে বাস যাত্রীদের অবস্থা আরও করুণ, ভোগান্তির সাথে রয়েছে বাড়তি ভাড়ার ঘানি।
বরিশালে আপনি যাই মনে করেন 500-400 টাকা, তখন আপনি ঈদের মার্কেটে এই জন্য আপনার ভাড়া চাচ্ছে 1000 টাকা করে।
আগে যেতাম 300 করে, এখন 500 করে।
অন্যদিকে বেশি ভাড়া নেয়ার কথা অকপটে স্বীকার করা মালিকদেরও রয়েছে নানা অজুহাত।
আমাদের জেনুইন ভাড়া হলো 300 টাকা করে, এখন আমরা 500 টাকা নিতেছি। খালি গাড়ি আসতেছে বিধায় আমরা যাইতে 200 টাকা করে বেশি নিতেছি।
আমাদের কি মাগনা টোল নিছে? আমরা খালি গাড়ি, তার টোল প্লাজা ভাড়া মাগনা হোক, ফ্রি করে দেখ, তাহলে আমরা 400-500 টাকা নিচ্ছি, বেশি নিচ্ছি আমরা।
আসুক যতই প্রতিকূলতা অথবা ভোগান্তি, সব কিছুই উতরিয়ে যেতে হবে বাড়ি। কারণ আপনজন যে দাঁড়িয়ে আছে পথের দিকে চেয়ে, তাই তো ভোগান্তিকেই শক্তি বানিয়ে স্বপ্ন যাচ্ছে বাড়ি। তবে কবে আসবে ঈদের স্বস্তি, এমনটাই প্রশ্ন সর্বসাধারণের। সর্দার রাজীব, Bangla TV, Dhaka.